হুম,
আমাদের দাবি, আমাদের দাবি দিতে হবে, দিতে হবে।
মানতে হবে, মানতে হবে, নারীর অধিকার দিতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
এই এক্সকিউজ মি ভাইয়া, আপনারা কিসের জন্য আসছেন?
এক্সকিউজ মি, আমাকে ভাইয়া বলবেন না, আমি নারী।
ও আচ্ছা, আপনি কি? ও আচ্ছা আচ্ছা, আপনার নারী যে আমার সান্ডা থাকার পরও আমি একজন নারী, নারী অধিকার চাই।
হ্যাঁ,
তো আপনার সান্ডা থাকার পরও আপনি এই যে কিভাবে নারী হন?
আমি আমার সান্ডা আন্ডা দুইটাই কেটে ফেলেছি।
ও আচ্ছা, মানে আপনি কাটিং করছেন। আচ্ছা চমৎকার।
হুম, আমাকে নারী বলবেন না কিন্তু।
এই যে ও আচ্ছা, শরীরে তো গন্ধ কা, শরীরে গন্ধ হয়ে পড়ছে। বকুল বকুল বকুল,
এক্সকিউজ মি, আপনি আমার গোসল নিয়ে প্রশ্ন করবেন না।
এ কেন কি হয়েছে?
না স্যার, আপনি কোন টিভি থেকে এসেছেন? কোথায়?
আমি আসছি ওই যে সোনাকাজি টিভি থেকে আসছি।
এটা কোন শুনে গেছি আবার?
এটা ওই যে সোনাকাজি ঢাকা মোবাইল, মোবাইলের পরে যে সোনা, এই সোনাকাজির পরে হচ্ছে সোনাকাজি।
না না, আপনি উল্টা পাল্টা উল্টা পাল্টা প্রশ্ন করবেন না আমাকে।
আচ্ছা, এই যে আপনি হচ্ছে আমি বিসি কাটার অধিকার চাই, আপনি বিসি কাটার কেন অধিকার?
জি, আমাদের অনেক অধিকার আছে ভাইয়া। আমাদের কক্সবাজার যেতে পারি না আমরা, সরিষা খেতে যেতে পারি না আমরা, জঙ্গলে যেতে পারি না আমরা, চারিদিকে বাধা।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের কি স্বাধীনতা নাই ভাইয়া?
মানে এই জন্য আপনারা কি অধিকারটাই চান?
হুম,
জি ভাইয়া।
আপনাদের পোশাক আশাক এমন কা
আপনি আমার নিরাপত্তা দিতে পারবেন?
যে কোন ধরনের নিরাপত্তা?
আমি এখান এখান থেকে হাঁটিয়ে যাবো, আপনি আমার নিরাপত্তা দিতে পারবেন?
পারবে।
আপনার
আমাদের কোনো নিরাপত্তা আছে এখানে?
নারীর দাবি, নারীর দাবি,
মানতে হবে, মানতে হবে,
এই দাঁড়ান, এই
আমাদের অধিকার, আমাদের অধিকার,
মানতে হবে, মানতে হবে।
আপনাদের যে চেহারার যে পোশাক, আমার মনে হয় কোনো পুরুষ তো দূরের কথা, জিন কুম্বুর আপনার দিকে বলো তাকাবে যা না না না, সেটা বলিনি, আমি বলছি যে অধিকার দরকার আছে।
আপনি ওলট পালট প্রশ্ন করবেন না তো। হুম হুম, আমার অধিকার
তবে এই যে অশ্লীল পোশাক আশাক পরে তারপর নিজের নুনটু সান্ডা কেটে, এ কিসের অধিকার এটা?
এটাই, এটাই নারীর অধিকার, এটাই আমাদের চাই,
এটাই আমাদের অধিকার।
ওই এতে আপনিও কি সেম?
এটাই আমাদের, এই অধিকারই লাগবে। হ্যাঁ,
জি ভাইয়া, আমিও সেম।
আপনি বলছেন যে কক্সবাজারে আপনার অধিকার নেই, কক্সবাজারে কি করতে চান?
আমি আইফোনের জন্য কক্সবাজার যেতে চাই ভাইয়া।
আর আপনি?
পাট খেতেও যেতে পারি না।
আমি আমি কক্সবাজার এমনিতে একটু ঘুরতে যাই আর কি। হ্যাঁ
এই আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা এখন শাহবাগের মোড়ে আছি।
হ্যাঁ,
এই দেখলেন যে ভাইয়ারা, সরি,
নারীর অধিকার মানতে হবে,
মানতে হবে, মানতে হবে,
এই আপুরা, আপুরা এখানে তারা তাদের যে অধিকার, সেই ন্যায্য অধিকারের জন্য তারা আসছে।
নারীর অধিকার দিতে হবে,
দিতে হবে, দিতে হবে,
তারা ওই বিসি কাটার অধিকার চায়,
আজাদি আজাদি,
দিতে হবে, দিতে হবে,
তারা পোশাক আশাকের অধিকার চায়, এবং তারা
আমাদের অধিকার দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
কক্সবাজার গিয়ে তারা হচ্ছে গিয়ে কি তারা আইফোন কেনার অধিকার যায়।
নারীর দাবি, নারীর দাবি
তো আমি এখন শাহবাগ থেকে বলছি, এই যে
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
সোনাকাজি টিভি থেকে, হ্যাঁ, এই আপনারা এই তুলে যে আপনাদের যে এখানে যে কিছু নাই, তো
হুম, মানতে হবে, মানতে হবে।
এই ভাইয়া,
আপনারা কিভাবে মহিলা হন?
এক্সকিউজ মি,
সেটা ভাইয়া আমাদের অন্তর থাকে ভাইয়া, উপরে কি দেখা যায়?
ও আচ্ছা, মানে আপনাদের উপরে নাই অন্তরে আছে না?
জি
এক্সকিউজ মি, আমরা তো আপনার কাছেও নিরাপদ না।
চমৎকার চমৎকার।
জি।
ও
আপনি আমার বেতাল ওই জায়গায় হাত দিচ্ছেন কেন?
ভাই কসম ভাই, তোদের প্রতি কোনো আমার রুচি নেই।
না না,
দাবি আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
হম, এত গন্ধ শরীরের। এ আপু, যে কিসের জন্য আসছেন এখানে?
আপনি আমার গোসল নিয়ে কোনো প্রশ্ন করবেন না। আপনি আমার গন্ধ বললেন কেন? আপনি কোন টিভি থেকে এসছেন?
আলার বাহালা, আমি আসছি ওই যে সোনাগাছি টিভি থেকে।
কিসের শোনা গেছি এটা?
এটা হচ্ছে কি একটা চমৎকার টিভি। আচ্ছা ভাইয়া, আপনি কিসের জন্য আসছেন? যে আমি বিসি কাটা অধিকার চাই, আপনি বিসি কাটতে চান?
জি।